রুই মাছের পাতলা ঝোল। নুন দিলাম, হলুদ দিলাম, অল্প লঙ্কার গুঁড়ো দিলাম, ভালো করে মাখিয়ে নিলাম। এবার মাছগুলোকে ছেড়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নিলাম। পেঁয়াজ রসুন ফোড়ন দিলাম, আদা দিলাম, লঙ্কা দিলাম, টমেটো দিলাম, এক করে সব দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষা হয়ে গিয়েছে, এবার জল দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। ঝোল ফুটে গিয়েছে, এবার মাছগুলোকে এক এক করে দিয়ে দিলাম। রুই মাছের পাতলা ঝোল।